ব্লু কার, বিভিন্ন ফুলের, হ্যাঁ ফুলের স্টিকারগুলো এত সুন্দর করে দেওয়া হয়েছে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যেহেতু বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, এখানে হচ্ছে অনেকেই বলেন যে কার্টুনের ছবি নিলে নামাজ হবে না, সেক্ষেত্রে RN FURNITURE কিন্তু বিকল্প একটা ই রাখছে, যাতে আপনারা আপনাদের বাচ্চাদের পড়ার টেবিলটা আপনারা দিতে পারেন। হ্যাঁ, এই চেয়ার টেবিলগুলো আমাদের কাছে দুইটা সাইজ পাবেন RN FURNITURE-এ। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দুটো পার্থক্য দেখাই। এখানে আপনারা গাড়ির একটা দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে ফ্লোজেন। আমি যদি এই দুটোর ভিতরে আপনাদেরকে দেখাই, আমাদের কাছে যে দুইটা সাইজ তার ভিতরে ছোট সাইজ যেটা, এটা হচ্ছে লম্বায় থাকবে আপনার আড়াই ফিট এবং আড়াই থাকবে দেড় ফিট এবং হাইটে থাকবে চুয়ান্ন ইঞ্চি। এছাড়া যদি হচ্ছে আমরা বড়োটার কথা বলি, বড়োটা থাকবে আপনার লম্বায় থাকবে হচ্ছে তিন ফিট এবং আড়ে থাকবে দুই ফিট এবং হাইটে চুয়ান্ন পঞ্চান্ন, তার মানে সাড়ে চার ফিট। হ্যাঁ, তো এই দুটো দামেরও পার্থক্য আছে। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বড় সাইজ যেটা তিন ফিট বাই দুই ফিট, এটি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, এবং যেটি ছোট সাইজ আড়াই ফিট বাই দেড় ফিট, এটি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো আমাদের লাইভ দেখে যারাই আসবেন অথবা অর্ডার করবেন অনলাইনে, তাদের জন্য ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে ছোটোটি রাখা হবে পাঁচ হাজার নয়শো টাকা এবং বড়টিতেও ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন, ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এটি কিন্তু যে উপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে স্টিকারটি, এটি কিন্তু ওয়াটারপ্রুফ, অর্থাৎ আপনার ছোট্ট সোনামণি যখন খাবার খেতে গিয়ে অথবা দুর্ঘটনাবশত পানি ফেললো, সেটা আপনি মুছে ফেলতে পারছেন, ভিতরে ঢুকছে না অথবা আপনার ই পর্যন্ত কিন্তু যাচ্ছে না। হ্যাঁ, তো এটা হচ্ছে তৈরি চায়না কালারিং মেলামাইন বোর্ড দিয়ে, চায়না থেকে ইম্পোর্ট করা হয় জিনিসগুলা, এরপর বাংলাদেশে ফিটিং করা হয়। হ্যাঁ, তো ঢাকার বাইরে যারা নেবেন তাদের অবগতির জন্য আমি জানাতে চাই যে ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু বক্স আকারে নেবেন এবং আমাদের কাছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, আশা রাখছি। সুপ্রিয় দর্শক, এছাড়া আপনাদেরকে আরেকটু আমি দেখাতে চাই, যদিও আমাদের অলরেডি সাড়ে সাত মিনিট হয়ে গেছে, তারপরও আপনাদের ডাইনিং টেবিল আমি দেখাতে চাই, যদিও এগুলো আমি এক নজরে দেখাবো।
এক নজরে দেখাতে চাই আপনাদেরকে, যদিও আমি এরকম টেবিলের মতো বিস্তারিত বলবো না। তবে RN FURNITURE আপনারা যে জিনিসগুলো পাবেন সেগুলো হচ্ছে বেশিরভাগই ম্যাক্সিমাম, যেমন এই ডাইনিংয়ের কথাই যদি বলি, এটি কিন্তু এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান প্রসেসিং উড, ছয় চেয়ারের একটা ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানেও একটি ছয় চেয়ার, হিউজ পরিমাণ ডাইনিং টেবিল কিন্তু আছে। আমি যদি একটু সাইড করে দেখাই আপনাদের, দেখুন হিউজ পরিমাণ হিউজ পরিমাণ ডাইনিং টেবিল RN FURNITURE আছে। এছাড়া RN FURNITURE আপনারা পাবেন ওভেন র্যাক, শু র্যাক, আলমিরা। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, কম্পিউটার টেবিল সহ খাট, বই রাখার জন্য যে আমরা যদি লাইব্রেরি বক্স বলি সেটাও ভুল হবে না। এছাড়া আলমিরা পাবেন, সাইড বক্স পাবেন, ছোট বাচ্চাদের বেবি কট পাবেন। হ্যাঁ, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন RN FURNITURE আছে। হ্যাঁ, এছাড়া RN FURNITURE আপনারা বসার জন্য দোলনা পাবেন, ওয়ার্ড্রপ পাবেন। দেখুন।